সবাই সরে যাও সামনে। ও ডাক্তার সরে যাও, সরো সরো সরো, একদম সরে যাও, একদম সরে যাও।
জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দিরের আজ শুভ রথযাত্রা। এই রথযাত্রা শুরুর প্রাককালে আমাদের দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমরা বড় স্টিলের রথ আমরা চালিয়ে নিয়ে যাব মাসি বাড়ির উদ্দেশ্যে। আমাদের মহাপ্রভুর মন্দিরের কর্ণধার শ্রী নবকুমার সাউ এবং মিস্ত্রি তপনদার তপনদার উদ্দেশ্যে পরিশ্রমের অকাল প্রচেষ্টায় আজকে আমাদের এই যাত্রা সফল হয়েছে। আপনারা ধীরে সুস্থে যাত্রা করুন। এইদিকে মুখ করে, এইদিকে মুখ করে, আরে এইদিকে মুখ করে।
সবাই সরে যাও সামনে। ও ডাক্তার সরে যাও, সরো সরো সরো, একদম সরে যাও, একদম সরে যাও।
জয়রামচক নিমতলা মহাপ্রভু মন্দিরের আজ শুভ রথযাত্রা। এই রথযাত্রা শুরুর প্রাককালে আমাদের দীর্ঘ সাত বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আজকে আমরা বড় স্টিলের রথ আমরা চালিয়ে নিয়ে যাব মাসি বাড়ির উদ্দেশ্যে। আমাদের মহাপ্রভুর মন্দিরের কর্ণধার শ্রী নবকুমার সাউ এবং মিস্ত্রি তপনদার তপনের উদ্দেশ্যে পরিশ্রমের অকাল প্রচেষ্টায় আজকে আমাদের এই যাত্রা সফল হয়েছে। আপনারা ধীরে সুস্থে যাত্রা করুন।
গাছটা হেপাটা কেঁদে বলবি তুই।